গুঞ্জন শোনা যাচ্ছিল আগে থেকেই, দু টি টোয়েন্টি বিশ্বকাপে কঠিন পরীক্ষা দিতে হবে বাংলাদেশকে। সত্যি হলো সেটাই। প্রকাশ করা হলো দু টি টোয়েন্টি বিশ্বকাপের সময়সূচি। সঙ্গে দেখা গেল কোন গ্রুপে আছে কোন কোন দেশ। আর এতেই যেন চিন্তার ভাঁজ দর্শকদের কপালে, কেননা সুপার এইটে উঠতে হলে বরাবরের মতো এবারও টাইগারদের মেলাতে হবে কঠিন সমীকরণ। আইসিসির প্রকাশ করা গ্রুপ তালিকায় দেখা গেল বাংলাদেশ খেলবে গ্রুপ সিতে। টি টোয়েন্টি দলের টুর্নামেন্টে চার গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে সবাইকে, আর প্রতি গ্রুপের সদস্য সংখ্যা পাঁচ। বাংলাদেশের গ্রুপে বাংলাদেশ ছাড়াও যেমন আছে ইটালি এবং নেপালের মতো তুলনামূলক দুর্বল দল, তেমনই আছে ইংল্যান্ড এবং ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলও। প্রতি গ্রুপ থেকে পাঁচ দলের মাঝে সেরা দুই দল উঠবে সুপার এইট পর্বে। ফলে বাংলাদেশকেও থাকতে হবে নিজেদের গ্রুপের সেরা দুইয়ে। কিন্তু ইংল্যান্ড, ওয়েস্ট ইন্ডিজের মতো দলগুলোকে পেছনে ফেলে সেই কাজ করাটা খুব সহজ হবে না লিটন দাসের দলের জন্য। বাংলাদেশের গ্রুপ সি এর বাইরেও গ্রুপ এতে আছে ভারত, পাকিস্তান, নেদারল্যান্ডস, নামিবিয়া এবং ইউএসএ। গ্রুপ বিতে অস্ট্রেলিয়ার সঙ্গী শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, আয়ারল্যান্ড এবং ওমান। গ্রুপ ডিতে আছে নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং কানাডা। সাত ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া টুর্নামেন্টের প্রথম দিনই মাঠে নামবে বাংলাদেশ, প্রতিপক্ষ ওয়েস্ট ইন্ডিজ। নয় ফেব্রুয়ারি টাইগারদের প্রতিপক্ষ প্রথমবার টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে আসা ইটালি। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে টাইগাররা খেলবে থ্রি লায়ন্সের বিপক্ষে। গ্রুপ পর্বের শেষ ম্যাচটা নেপালের বিপক্ষে খেলবে বাংলাদেশ। প্রথম তিনটি খেলাই অনুষ্ঠিত হবে কলকাতার ইডেন গার্ডেনে, আর শেষ ম্যাচটির ভেন্যু মুম্বাই। ক্যারিবিয়ানদের বিপক্ষে প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সাড়ে তিনটায়, ইতালির বিপক্ষে ম্যাচ সকাল এগারোটা ত্রিশে, ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচ সাড়ে তিনটায় এবং নেপালের বিপক্ষে ম্যাচ অনুষ্ঠিত হবে সন্ধ্যা সাড়ে সাতটায়। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ ভারত এবং শ্রীলঙ্কা দুই দেশ মিলিয়ে অনুষ্ঠিত হলেও বাংলাদেশ গ্রুপ পর্বে নিজেদের সবগুলো ম্যাচই খেলবে ভারতে, আর তিন ম্যাচ কলকাতায় হওয়ায় তবে ঘরের মাঠের দর্শক সমাগমের আশা থাকছেই। আগামী সাত ফেব্রুয়ারি পর্দা উঠবে টি টোয়েন্টি বিশ্বকাপের। এবারের আসরের ফাইনাল অনুষ্ঠিত হবার কথা আটই মার্চ। এবারের টি টোয়েন্টি বিশ্বকাপের টুর্নামেন্ট অ্যাম্বাসাডার হিসেবে থাকছেন গত আসরের শিরোপাজয়ী অধিনায়ক রোহিত শর্মা। আর ব্যাপারটি নিজের এক টুইটের মাধ্যমে নিশ্চিত করেছেন ক্রিকেটের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থা ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল বা আইসিসির চেয়ারম্যান জয় শাহ। গত দু টি টোয়েন্টি বিশ্বকাপে গ্রুপ ডি থেকে সাউথ আফ্রিকার সঙ্গে সুপার এইটে উঠেছিল বাংলাদেশ। তবে সুপার এইটে ভারত, আফগানিস্তান এবং অস্ট্রেলিয়ার সঙ্গে হেরে বিদায় নেয়। সেই পর্ব থেকেই এবার পরিচিত কন্ডিশনে নিশ্চয়ই সেমিফাইনালের স্বপ্ন দেখতেই পারেন সমর্থকরা। তবে তার আগে উত্তীর্ণ হতে হবে গ্রুপ পর্বের পরীক্ষায়।